শিল্পাঞ্চল আশুলিয়ায় সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ সময় দুইশত পঞ্চাশ জন অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। বিকালে আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের সোনিয়া মার্কেট এলাকায় সংগঠন ঢাকা জেলা কমিটির সভাপতি নজরুল ইসলাম নীরবের সভাপতিত্বে এই কম্বল বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার কেন্দ্রীয় কমিটির মহাসচিব মোহাম্মদ নূর হাকিম। বিশেষ অতিথি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠন আশুলিয়া থানা কমিটির প্রধান উপদেষ্টা ও বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানা কমিটির সেক্রেটারি অধ্যক্ষ বশির আহমেদ, সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বাদশাহ ভূঁইয়া। এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
মানুষের মাঝে আমরা মানে ঈদ সামগ্রী আপনাদের উপহার দেওয়ার চেষ্টা।
তুমি আবার সামনে দৌড় দিন ভাই, তোমার আমি বিপদ আছে।
আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আপনারাই আমাদের মা বোন, আপনারাই
করে নিজেরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আর যারা সমাজে অসহায় গরিব ছিল তারা আরো গরিব হয়েছে।
দল মত নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা আমাদের পাশে আসুন, আমরা আত্মমানবতার সেবা করতে চাই।